একাদশতম সুতানুতি শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল। সিনেমা বিশেষজ্ঞ অজয় সেনগুপ্ত এই ফেস্টিভ্যালটির শুভ উদ্বোধন করেন। ফেস্টিভ্যাল ডিরেক্টর অজয় বরুণদের অক্লান্ত পরিশ্রমের ফল এই উৎসব। এবার সোদপুর খড়দহের মানুষ কৌশিক ঘোষের ছবি অবিনশ্বর সেকেন্ড বেস্ট তথ্যচিত্র হয়েছে। স্বাভাবিকভাবেই খুশি সোদপুর খড়দহের নাগরিকবৃন্দ। এবার বিশিষ্ট সাহিত্যিক সাংবাদিক দেবকুমার ঘোষ ও mother of Indian cinema Ritwik ঘটকের নামে সিনে অ্যাওয়ার্ড দেওয়া হলো। বলা বাহুল্য, অবিনশ্বর ছবিটি সিপিআই লিডার শিক্ষক শ্রীপতি মোহন ব্যানার্জির জীবন কাহিনী, যিনি একসময় খড়দহের বাসিন্দা ছিলেন। কৌশিক ঘোষ এই ছবিটির জন্য Goa film competition, Mumbai entertainment competition সহ অনেকগুলো পুরস্কার আগেই পেয়েছেন। এছাড়াও সিনেমাটিক ব্রিলিয়ান্স অ্যাওয়ার্ড 2024, 2025 অ্যাওয়ার্ড পেয়েছেন। এর আগে কৌশিক ঘোষ তার অন্য একটি ছবির জন্য সত্যজিৎ রায় স্মারক সম্মান পান। এবার ঋত্বিক ঘটক সিনে অ্যাওয়ার্ড পেলেন। ব্যুরো রিপোর্ট, Amar Bangla News.
Film করতে গেলে যে অজস্র পরিশ্রম দরকার, গত 6 মাস ধরে আমি তার সাক্ষী। আমি আমার পাশে দাঁড়িয়ে আছি আমার জুরির বিচারকদের একজন শঙ্খদীপ। তো এই করতে গেলে যে অসম্ভব পরিশ্রমের দরকার, সেই পরিশ্রমটা উনি করেছেন এবং আলটিমেটলি এটা সফলভাবে হয়েছে। আমরা হলপূর্ণ দর্শক পেয়েছি, পেয়ে আপনাদের উৎসাহ পেয়েছি বাংলা শর্ট ফিল্মের প্রতি।
সুতানুতি শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল এই সময়ে যারা আমরা ছবি বানাই তারা জানি, ভারতবর্ষে এই ধরনের শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল যে কটা হয় তার মধ্যে অন্যতম। আর এবারের অনুষ্ঠান 11তম সুতানুতি শর্ট ফিল্ম ফেস্টিভ্যালের যে অনুষ্ঠান, আরেকটু বাড়তি আকর্ষণীয় এই কারণে, কারণ mother of Indian film, Indian cinema Ritwik ঘটককে উৎসর্গ করা হয়েছে এবং একসময় বিশিষ্ট সাহিত্যিক সাংবাদিক দেবকুমার ঘোষ। আর পুরস্কার পাওয়া বা না পাওয়াটার জন্য কোনো ছবি বানানো হয় না, মানুষের ভালো লাগার জন্য এবং নিজের ভাবনাটাকে একটা কোনো মাধ্যমে পৌঁছে দেওয়ার জন্যই ছবি বানানো হয়। ছবি বানানো হয়, কবিতা লেখা হয়, গান গাওয়া হয়। যাই হোক, আমার ছবি একটা পুরস্কার পেয়েছে, দ্বিতীয় শ্রেষ্ঠ ডকুমেন্টারি হয়েছে। আর সুতানুটি শর্ট ফিল্ম ফেস্টিভ্যালকে আমি কৃতজ্ঞতা জানাবো একজন সাধারণ ফিল্ম মেকার হিসাবে, কারণ ওনারা যদি এই ধরনের ফেস্টিভ্যাল বারবার না করেন তাহলে যারা আমরা ছবি বানাই তারা উৎসাহ হারিয়ে ফেলবে। এবং আমি গতবার প্রথম ছবি জমা দিয়েছিলাম এখানে পূর্ণভূমি, প্রথমবার একটা অন্য বিভাগে সেটা সেরা হয়েছিল। এবারও আর একটা ছবি পেল পুরস্কার, তাতে আমার স্বাভাবিকভাবে উৎসাহ বাড়লো। আর এই উৎসাহ বৃদ্ধি আমার ক্ষেত্রেই বলতে পারি, আমাকে দিয়েই বলতে পারি যে আমাকে আরও ছবি বানাতে উৎসাহিত করবে। আর বহু বিশিষ্ট মানুষরা আসেন এখানে এবং ছবি দেখেন এবং খুব বিদগ্ধ জুরিরা নির্বাচন করেন এবং যে আলোচনা হয়, ছবি নিয়ে যে কথা হয়।
আপনার ছবি সম্বন্ধে কিছু যদি বলেন।
আমার ছবি একজন শিক্ষক, আদর্শ শিক্ষকের জীবনী নিয়ে, যিনি খড়দহ অঞ্চলে থাকতেন এবং ব্যারাকপুর অঞ্চলের প্রগতিশীল আন্দোলনের উনি ছিলেন পথিকৃৎ। শ্রীপতিমোহন বন্দ্যোপাধ্যায়ের জীবন নিয়ে আমি এই ছবি করেছিলাম। ওই সময়টাকে, ওই সময়ের মানুষের প্রগতিশীলতা, কীভাবে প্রগতিশীল আন্দোলন গড়ে উঠেছিল, শিক্ষা, জীবনযাপন, সমাজ, এটাকে খুব অল্প সময়ে ধরার চেষ্টা করেছিলাম। আর শ্রীপতিমোহন বন্দ্যোপাধ্যায় ব্যারাকপুর অঞ্চলে যারা মানুষ তারা জানেন যে উনি স্টলওয়ার্ট পার্সন ওইখানে, এবং যে কোনো মানে যে আজকে যে উন্নতি দেখতে পাচ্ছি সেটা ওনার হাত ধরে শুরু হয়েছিল। এই যে চাষের জমিতে জল, আপনারা যারা জানেন কিনা জানি না, চাষের জমিতে সেচের মাধ্যমে যে জল নয় খাল থেকে খড়দায় নয় খাল আছে, সেটা শ্রীপতিমোহন বন্দ্যোপাধ্যায় প্রথম ব্যবস্থা করেছিলেন। চাষিদের জল ছিল না, চাষের ব্যবস্থা ছিল না, সেটা শুরু করেছে। সেই শ্রীপতিবাবু আমার একসময় ব্যক্তি জীবনের শিক্ষক ছিলেন। ওনার জীবনী নিয়ে এবং ছবিটা, আমার এই ছবিটা গোয়াতে পুরস্কার পেয়েছে, মুম্বাইতে পেয়েছে এবং এছাড়া এখন পর্যন্ত 7টা পুরস্কার পেয়েছে নানা জায়গায় ভারতবর্ষে। এবং আজ সুতানুটিতে পেল, স্বাভাবিকভাবেই খুশি।
আপনার ছবির নাম এবং আপনার নাম?
আমার নাম কৌশিক ঘোষ, ছবির নাম অবিনশ্বর।